আসসালামু আলাইকুম। ইউএস এগ্রো ফার্মে টাইগার মুরগির বাচ্চার বুকিং চলছে, বুকিং চলছে। যে সকল উদ্যোক্তা ভাই বোনেরা ডিলার রেটে কম দামে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে ইচ্ছুক অথবা ১ মাস বয়সী টাইগার মুরগি, ২ মাস বয়সী টাইগার মুরগি এবং ৩ থেকে ৪ মাস বয়সী ডিমের জন্য রেডি টাইগার মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। যে সকল উদ্যোক্তা ভাই ও বোনেদের কম দামে ডিলার রেটে টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।